তো চলে আসলাম আপনারা ফেমাস একটা চা খেতে, দুধ চা। বিশাল ভিড় হয় এখানে চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম বারো নম্বর পল্লবীতে। এখানে একটা স্পেশাল গরুর দুধের চা পাওয়া যায়, সেটা খেতে। তো চলুন দেখি চায়ের ডেপটা কেমন। ফেমাস একটা চা খেতে, দুধ চা, বিশাল ভিড় হয় এখানে। এই যে এই যে দেখছেন প্রচুর মানুষ। চায়ের প্রতি কাপ কত?
কাপ হলো পনেরো টাকা করে।
প্রতি কাপ পনেরো টাকা। এই যে অরিজিনাল গরুর দুধের চা, এখানে অরিজিনাল গরুর দুধের চা পেয়ে যাবেন, অনেক ফেমাস। এটা হচ্ছে টি স্টোর, দুধের চা পনেরো টাকা। চায়ের ডেপটা দেখতে পাচ্ছেন। তো চাটা খেয়ে দেখি কেমন লাগে।
বা
চায়ের ডেপ ভালোই আছে। এটা একটু গুঁড়া দুধ মেশানো আছে, এই জন্য টেস্টটা একটু বাড়ছে। এখানে চাটা অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে তো, যার কারণে মানে এটা স্বাদটা বৃদ্ধি পাইছে। তো অন্য জায়গায় এই চাটা পঁচিশ টাকা, এখানে পনেরো টাকায় আপনারা পাচ্ছেন। আবেশে খাইতে গেলে এটা পঁচিশ টাকা নিচে খেতে পারবেন না। তো এটা এখানে হচ্ছে অনলি পনেরো টাকা। আর জালটা অনেক সুন্দর হয়েছে, যার কারণে অনেক টেস্ট লাগতেছে। এই ছিল আজকের মতো ভিডিও। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ফুডের সন্ধানে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।